Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
Mohabishsho Jog joint জোড়া ইয়োগা, দৈনিক জোড়া জয়েন্ট ইয়োগা করো। Perform joint yoga daily. পরিচয়, ইন্ট্রোডাকশন। মানবদেহের জোড়া অবলিক জয়েন্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যবান অংশ। মানবদেহের জোড়াগুলো মহামূল্যবান, মানবদেহকে ইচ্ছামতো লড়াচড়া করতে সাহায্য করে। মানুষ জোড়া থাকার কারণে ইচ্ছামতো লড়াচড়া করতে পারে। মানুষের দুই পায়ের জোড়াগুলো থাকার কারণে ইচ্ছামতো হাঁটাচলা করতে পারে। মানুষের দুই পায়ের জোড়াগুলো মানুষের উপরের অংশের ভর বহন করে। দুই পায়ের জোড়াগুলোতে প্রচুর ভীষণ চাপ পড়ে। মানুষের জোড়াগুলোর সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার। মানব কঙ্কালের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। হাড়ের ক্ষয় রোধ করা দরকার। হাড় সুস্থ, সবল, শক্তিশালী রাখা দরকার। হাড় জোড়ার কোনো রোগ হলে অতি দ্রুত চিকিৎসা করা দরকার। জোড়া অবলিক জয়েন্টের কোনো রোগ হলে দ্রুত বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা নেওয়া দরকার। কোনো রোগেই অপচিকিৎসা ঝাড়ফুঁকদের নিকট যাওয়া উচিত নয়। দৈনিক জোড়া অবলিক জয়েন্টের যোগ ব্যায়াম করা দরকার, অত্যাবশ্যক প্রয়োজন। মানবদেহের জোড়া অবলিক জয়েন্টের সর্বোচ্চ যত্ন নেওয়ার জন্য, সুস্থ, সবল, শক্তিশালী, নিরোগ রাখার জন্য মহাবিশ্ব সুপার যোগ জোড়া অবলিক জয়েন্ট ইয়োগা, দৈনিক জোড়া অবলিক জয়েন্ট ইয়োগা করো। পারফর্ম জয়েন্টস ইয়োগা ডেইলি সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, দৈনিক যোগ করো, জোড়া জয়েন্ট হাড় সুস্থ, সবল, শক্তিশালী, নিরোগ রাখো। সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, প্রজ্ঞা, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো। A to the power 0 equal to 1 আকৃতিতে শও, পায়ের দুই গিরা নিচের দিকে সর্বোচ্চ চাপ দাও, পায়ের পাঞ্জা সর্বোচ্চ সামনের দিকে আনো, আবার পায়ের পাঞ্জা সর্বোচ্চ পিছনের দিকে নাও। ভালো শব্দ অবলিক বাক্য নীরব অবলিক উচ্চস্বরে বলো। যোগচক্র ইচ্ছামতো সময় সময় বারবার করো। জেড আকৃতিতে বসো, ডান পা উপরে উঠিয়ে লম্বাকৃতি করো, পায়ের পাঞ্জা সর্বোচ্চ সামনের দিকে আনো, আবার পিছনের দিকে নাও। ভালো শব্দ অবলিক বাক্য নীরব অবলিক উচ্চস্বরে বলো। যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় বারবার করো। জেট আকৃতিতে বসো, পায়ের পাঞ্জা সর্বোচ্চ উপর নিচ করো। ধীর অবলিক দ্রুত লয়ে ভালো কোনো শব্দ অবলিক বাক্য বলো। যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় বারবার করো। জেট আকৃতিতে বসো, ধীর অবলিক দ্রুত লয়ে দুটি পা ডান বাম করো। ভালো ভালো কোনো শব্দ অবলিক বাক্য নীরব অবলিক উচ্চস্বরে বলো। পায়ের নিশ্চয়ই কাল্পনিক যোগ করতে পারো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক MOHABISHSHO MEDITATIONS INTERNATIONAL, Mohabishsho centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।